এইটুকু জায়গার ভিতরে এত সুন্দর শাক হইছে যে তুললে খালি তুলতেই মন চায়, তুলতেই মন চায়। দেখেন এতগুলো শাক তুলছি, এখানে কিন্তু অনেকগুলো শাক, যেহেতু ক্যামেরায় বোঝা যাচ্ছে যে অল্পগুলো শাক, কিন্তু এখানে অনেক শাক। এইগুলো তোলার পরেও দেখেন এত সুন্দর শাক দেখে কিন্তু না তুলতে মন চায় বলেন। তারপর আবার এই শাকগুলো তুললাম। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বেশ কয়েকদিন ধরে কাজের ব্যস্ততায় ভিডিও আপলোড করা হচ্ছে না। বাড়িতে যেহেতু ধান এসছে, ধান সেদ্ধ করা, শুকানো, তার ব্যস্ততায় কিন্তু ভিডিও দেওয়া হচ্ছে না। তো এখন থেকে নিয়মিত কিন্তু ভিডিও আপলোড করব। তো আগে যেরকম আপনারা আমাকে সাপোর্ট করছেন, আশা করি এখনও সেরকমভাবেই ভালোবাসবেন। কতটুকু কচু গাছ দেখেন, তাতেই কিন্তু কচুর লতি হওয়া শুরু হয়েছে। এ দেখেন কত সুন্দর কচুর লতি। এগুলো কিন্তু গাল ধরে না। এই যে এই গাছটাতেও হইতেছে কিন্তু, এই যে যা এটা ভেঙেই গেল। দেখেন কত সুন্দর লতি হয়েছে, এত ছোট গাছে লতি হইতে আমি দেখলাম। তো কার কার এই কচুর লতিগুলো পছন্দ অবশ্যই কিন্তু জানাবেন। এই যে জায়গায় আরও গাছ হইতেছে, বৃষ্টি হইলেই গাছগুলা কিন্তু সতেজ হবে আর লতি হবে গাছে। তো ওই জায়গায় তিনটা গাছ লতি হয়েছে। দেখেন গাছগুলো দূর থেকে দেখা যায় কত সুন্দর ছোট ছোট গাছ, মাত্র হওয়া শুরু করছে আর তাতেই লতি হয়ে গেছে। দেখেন বেশ কিছুদিন আগে এখান থেকে শাক তুলে নিয়ে গেছিলাম, কলমি শাক। তো আজকেও এসছি কিন্তু শাক তুলতে। কত সুন্দর শাক হয়েছে এই দেখেন। আর এই দেশি কলমি শাক খেতে কিন্তু অনেক মজা। এই যে এই তো আমার কলমি শাক তোলা শেষ। এখান থেকে অনেকগুলো শাক তুলছি, কিন্তু আমার হাতে আছে অনেকগুলো। তারপরে যেহেতু শাক তোলার উদ্দেশ্য করে বাড়ি থেকে আসিনি, তো কোনো ডালা বা ঝুড়ি কিচ্ছু নিয়ে আসিনি। তো আমার হাতে আছে এক মোট, আর এখানে তিন চার মোট রাখছি। তো আজকে দেখেন অনেকগুলো শাক তোলা হয়ে গেছে, কিন্তু কত সুন্দর ফ্রেশ শাক। এগুলো হয়েছে দেশি কলমি শাক। এইটুকু জায়গার ভিতরে এত সুন্দর শাক হয়েছে যে তুললে খালি তুলতেই মন চায়, তুলতেই মন চায়। দেখেন এতগুলো শাক তুলছি, এখানে কিন্তু অনেকগুলো শাক, যেহেতু ক্যামেরায় বোঝা যাচ্ছে যে অল্পগুলো শাক, কিন্তু এখানে অনেক শাক। এইগুলো তোলার পরেও দেখেন এত সুন্দর শাক দেখে কিন্তু না তুলতে মন চায় বলেন। তারপর আবার এই শাকগুলো তুললাম। বাড়ি থেকে কোনো কিছু না আনার কারণে ডালা বা ঝুড়ি, সেজন্য দেখেন শাকগুলো আমার এভাবে নিয়ে যেতে হচ্ছে। দেখেন কত সুন্দর শাক, কচি ডগাগুলো কত সুন্দর। ডগা হইতে গিয়ে দেখেন ডগার মাথায় ড্রাগনের ফুল আসছে। গাছটা ডালটা কিন্তু একদমই ছোট, তারপরে দেখেন ডগা হইতে গিয়া মাথায় ফুল আসছে। জানি না এটা শেষ পর্যন্ত ফলে পরিণত হবে কিনা। গ্রাম মানেই হয়েছে শান্তির একটা জায়গা। পাখির কিচিরমিচির ডাক, পড়ন্ত বিকেল কতই না সুন্দর। দেখেন গাছে কত সুন্দর আম হয়ে রয়েছে, ছোট্ট একটা গাছ, তাতে কিন্তু প্রচুর পরিমাণে আম ধরছে মাশাআল্লাহ।